NSOU PG first year এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের ফার্স্ট চান্স হয়ে গিয়েছে। সেকেন্ড চান্স 1 নভেম্বর দুপুর 2টো পর্যন্ত রয়েছে, কিন্তু 11টার সময় পোর্টাল বন্ধ হয়ে যায়। এটা প্রত্যেক বছরই হচ্ছে। তো যাদের এক্সাম ক্লিয়ার হয়নি, তোমরা এক্সাম ক্লিয়ার করে নেবে, না হলে কিন্তু ফাইনাল এক্সামে বসতে পারবে না। অনেকেই প্রশ্ন করেছো ফাইনাল এক্সাম কবে নাগাদ শুরু হতে চলেছে। আজকের ভিডিওতে ফাইনাল এক্সাম কবে নাগাদ শুরু হতে চলেছে, কাদের আগে এক্সাম শুরু হবে, ফার্স্ট ইয়ার নাকি সেকেন্ড ইয়ারদের, কতদিন ধরে এক্সাম না হবে, এক্সাম কখন শুরু হয়, শেষ কখন হয়, একটি পেপারের জন্য কত সময় দেওয়া হয়, সপ্তাহের কোন দিনগুলোতে এক্সামের ডেট দেওয়া হয়, এক্সাম কোথায় হয়, স্টাডি সেন্টারে নাকি অন্য স্টাডি সেন্টারে, ফাইনাল এক্সামের রুটিন নিয়ে সমস্ত কিছু শর্টভাবে বিস্তারিত জানাবো। ভিডিওটি তোমরা ফুল দেখবে, রুটিন নিয়ে নানা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ফাইনাল এক্সামের আর বেশি সময় নেই। তোমরা যারা উত্তরপত্র নিতে আগ্রহী 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। পিজি কোর্সের ফাইনাল এক্সাম শুরু করা হয় ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের আগে, তারপর সেকেন্ড ইয়ারদের। প্রায় 2 মাস ধরে এক্সাম না হবে, সপ্তাহে একদিন রবিবার করে এক্সাম না হবে। তবে সপ্তাহে যদি ছুটির দিন পড়ে সেক্ষেত্রে সেদিনও এক্সাম ডেট দেওয়া হয়। তোমাদের একটি পেপারে ফুল মার্কস থাকবে 100। একটি পেপারের এক্সামের জন্য 4 ঘন্টা সময় দেওয়া হবে। এক্সাম শুরু হবার 7 দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমাদের ফাইনাল এক্সামের স্টাডি সেন্টার দিতে পারবে না, এক্সাম সেন্টারে গিয়ে দিতে হবে। কোন এক্সাম সেন্টারে পড়বে সেটাও ইউনিভার্সিটি থেকে নোটিশ করে জানিয়ে দেওয়া হবে। তোমাদের এই বছরে ফাইনাল এক্সাম কবে শুরু হবে জানাবো। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম প্রায় কমপ্লিট এর দিকে। অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট হবার 1 মাস পর ফাইনাল এক্সাম শুরু করে দেয় ইউনিভার্সিটি। তার আগে এক্সাম সেন্টারের লিস্ট এবং অ্যাডমিট কার্ড নোটিশ প্রকাশিত করা হবে। নোটিশ প্রকাশিত করা হলে আমি তোমাদের জানিয়ে দেবো। তোমরা ইউটিউব চ্যানেল এবং আমাদের WhatsApp group, Facebook page, Telegram group এগুলো ফলো রাখবে। তোমাদের ফাইনাল এক্সাম নভেম্বর মাসের শেষের দিকে শুরু হতে পারে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।